আ ভাইয়া, আজকে হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, মহানায়ক আ মান্না ভাইয়ের আজকে মৃত্যুবার্ষিকী। একটু জানতে চাই আসলে তার সম্পর্কে আপনার কাছে।
দেখেন, মান্না তো আসলেই মহানায়ক ছিল আমাদের ইন্ডাস্ট্রির, এবং আমি মনে করি যে আজকে যে ইন্ডাস্ট্রির যে এই অবস্থা, এইটা কিন্তু মান্না বেঁচে থাকলে আমার মনে হয় না ইন্ডাস্ট্রির এই অবস্থা হতো। এই মান্নার মৃত্যুতেই কিন্তু আসলে আমাদের এই যে একটা গ্যাপ হয়েছে, এই যে শূন্যতা হয়েছে, এটা কিন্তু সত্যি কথা। আজকে মান্নাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মান্না যে সময়টাতে ছিলেন সেই সময়টা ইন্ডাস্ট্রির অবস্থা খুবই ভালো ছিল, প্রাণচঞ্চল ছিল, অনেক ছবির শুটিং হতো, মান্না অনেক ছবি করতো, অনেক ছবিতেই মান্না কাস্ট হয়েছিল, কাজ করতো, এবং তখন মান্না মানেই সিনেমা চলতো। এটা কিন্তু সত্যি কথা। মান্নার মৃত্যুতে আমাদের ইন্ডাস্ট্রির অপূরণীয় ক্ষতি হয়েছে। এই জন্য আমি আজকে মান্নার তেরোতম মৃত্যুবার্ষিকী, এই মৃত্যুবার্ষিকীতে আমি মান্নার আত্মার মাগফিরাত কামনা করছি এবং মান্না যেন জান্নাতবাসী হন সেই দোয়াই করছি। এবং পাশাপাশি এটাও বলতে চাচ্ছি যে মান্নার কিন্তু একটা ছবি আমার ছিল, মান্না যে ছবিটা শেষ করে শেষ করার সাথে সাথেই মান্না আর মৃত্যু হয়েছিল। তো সেই ছবি, এইটা একটা মুক্তিযুদ্ধের উপরে চলচ্চিত্রটি ছিল। তো সেই চলচ্চিত্রটি হচ্ছে যে দীর্ঘদিন এটার একটা নাম নিয়ে, ছবিটার নাম নিয়ে, এবং সেখানে যে লোকেশন, আমি বলি যে যে গল্প, যে ঘটনা, সেইটা হচ্ছে যে প্রস্টিটিউশন ছিল। প্রস্টিটিউশনের ওইখানে মান্না হচ্ছে যে সেই জায়গায় প্রস্টিটিউশনের একটি প্রস্টিটিউশনকে আমরা দেখিয়েছি। আমাদের ইয়ে ছিল যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে, আমাদের বাংলাদেশ স্বাধীনের স্বাধীনতার জন্য যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধতে আমাদের বাংলাদেশের কামার, কুমার, জেলে, তাঁতি এমন কোনো গোষ্ঠী ছিল না যে সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। তো সেই রকম আমরা একটা দেখিয়েছিলাম। আমাদের হচ্ছে যে আমাদের এখানে বলা হয় ইংলিশ রোড, ঢাকারই একটা জায়গা ইংলিশ রোড। সেই ইংলিশ রোডে একটি প্রস্টিটিউশন ছিল, সেখানে একজন পাক মেজর সেখানে সেই আমোদ ফুর্তির জন্য সেই প্রস্টিটিউশনে গিয়েছিলেন। তো সেই প্রস্টিটিউশনে সেখানে আবার দুইটা গ্রুপ ছিল, একদল মিশা সওদাগরের নেতৃত্বে, তারপরে হচ্ছে আমাদের শহীদুল আলম সাচ্চুর নেতৃত্বে, নাসিমা খান, এনাদের নেতৃত্বে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ছিল। আর হচ্ছে মৌসুমী পপি, হ্যাঁ, আমাদের আলিরাজ, আমাদের হচ্ছে বাপ্পারাজ দিঘি, এদের নেতৃত্বে একটা মুক্তি, শাহনূর, এদের নেতৃত্বে কিন্তু হচ্ছে স্বাধীনতার পক্ষের একটা দল ছিল। তো সেই জায়গাটাতে ওই পাক হানাদার বাহিনীর একজন মেজর সেখানে আনন্দ ফুর্তির জন্য সেই প্রস্টিটিউশনে আসার পরে আমাদের এই বাঙালি যারা দালাল ছিল, রাজাকার আলবদর ছিল, তাদের মাধ্যমে তারা এই প্রস্টিটিউশনে ওই মেজরকে নিয়ে আসছিল আনন্দ ফুর্তির জন্য। সেই মেজর সাহেব সেখানে ওই ওইখানে স্বাধীনতার পক্ষের যে গ্রুপ ছিল প্রস্টিটিউশনে, বিশেষ করে পপি, মৌসুমী, মান্না, দিঘি, শাহানুর, মুক্তি, আলিরাজ, বাপ্পারাজ, এদের নেতৃত্বে তারা সেখানে একটা বুদ্ধি করে সেই হচ্ছে যে পাক মেজর, হানাদার বাহিনীর পাক মেজর, তাকে হচ্ছে ক্ষীরের মধ্যে, পায়েসের মধ্যে বিষ মিশিয়ে খাইয়ে দিছিল। সেইখানে সেই বিষ মিশিয়ে খেয়ে যখন ওই বিষ মিশিয়ে যখন খায়, তখন সেই পাক ইয়ে ওই বিষ খাওয়ার পরে তাকে যখন পায়েসের সাথে মিশিয়ে খাইছিল, তখন সে মানে চরমভাবে ওই ওই প্রস্টিটিউশনের যারা ছিল, হ্যাঁ, বা বিশেষ করে স্বাধীনতার পক্ষে যারা ছিল, তাদের উপর চরম অত্যাচার করে এবং চরমভাবে মুক্তিবাহিনী, পাক বাহিনীর অত্যাচার হয়। সেই অত্যাচারের ঘটনাটাকেই, ওইটুক ঘটনাটাকে নিয়েই আসলে আমাদের এই চলচ্চিত্র জীবন যন্ত্রনা, যে চলচ্চিত্রটি মান্না মারা যাওয়ার বারো বছর পর আমরা সেন্সর পেয়েছি। আমরা আসলে আমরা আমাদের দিক থেকেও, আমাদের প্রযোজনা সংস্থার দিক থেকেও আমরা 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 অনেকটা অভিমান করেই আসলে আমরা এই ছবিটি সেন্সর করার উদ্যোগ নেই নেই। কারণ হচ্ছে একটা মুক্তিযুদ্ধের ছবি, সেটাকে মানে নাম নিয়ে, তারপরে আমাদের ঘটনা, গল্প নিয়ে, কাহিনী নিয়ে অনেকেই অনেক আপত্তি করার কারণে, হ্যাঁ, তো সেটা আর আমরা আসলেই তখন,
তাহলে কি ভাইয়া ছবিটা কি আলোর মুখ দেখবে না আদৌ?
হ্যাঁ অবশ্যই এখন ছবিটা আমাদের এখন ছবিটা সেন্সর পেয়েছে, আমাদের জীবন যন্ত্রনা নামে ছবিটা সেন্সর পেয়েছে। আমরা চেয়েছিলাম যে এই মান্নার এই মৃত্যুবার্ষিকীটাকে আমরা টার্গেট করেছিলাম, এইটাই আমাদের মোক্ষম সময় ছিল ছবিটা রিলিজ করার। এবং এই ছবিটা আমাদের খুবই ইচ্ছে ছিল যে আমরা এই ছবিটা মান্নাকেই উৎসর্গ করব, ছবিটা মান্নার স্মৃতিতেই এটা থাকবে। তো সেইটা হচ্ছে যে এর মধ্যে আপনারা জানেন যে করোনার তৃতীয় ঢেউ, ওমিক্রন এ আসার পরে আসলে আমাদের হলে আবার হচ্ছে যে দর্শক সংখ্যা কমেছে। ওমিক্রন অনেক সরকারি অনেক বিধিনিষেধ এসেছে, সিনেমা হলগুলোতে অর্ধেক দর্শক নিয়ে ছবি চালাতে হবে, অনেক বিধিনিষেধ আসার পরে, অনেক নিয়ম নীতিমালা আসার পরে আসলে আমরা এই ছবিটা থেকে আজকে মান্নার এই হচ্ছে মৃত্যুবার্ষিকীতে আমরা আর রিলিজ করছি না। আমরা সামনে যে কোনো, যেহেতু মুক্তিযুদ্ধের চলচ্চিত্র, আমরা সামনের যে কোনো একটি আমাদের জাতীয় দিবস বা যা আমাদের যে স্বাধীনতা বা আমাদের যে একুশে ফেব্রুয়ারি যে আমাদের বিজয় দিবস, যে সামনে যে ফেস্টিভ্যালগুলো আছে আমাদের এই স্বাধীনতা রিলেটেড, মুক্তিযুদ্ধ রিলেটেড, এইগুলোতে আমরা রিলিজ করব একটা ডেট দেখে।
একটা সিনেমায় কিন্তু ভাইয়া মেন এটা থাকে কিন্তু প্রচারণা। আসলে প্রচারণায় কি কোনো ভিন্নতা কি পাওয়া যাবে নাকি?
আমরা এখনও সেইভাবে প্রচারণায় নামিনি, কারণ অমিক্রনের জন্য আমরা আর তো সেই জায়গাটাতে তো আমরা আর আসলাম না, আগালাম না, ছবিটা রিলিজ করার উদ্যোগ থেকে পিছিয়ে গেলাম। তো আমরা যখনই এটা উদ্যোগ নিব, আমরা যখন এইটার একটা দিন ঠিক করব, যে রিলিজ ডেট ঠিক করব, তার অনেক আগের থেকে আমরা প্রচার প্রচারণা পুরোদমে আমরা শুরু করব এবং মান্নার যারা ভক্ত আছেন বা মান্না ছাড়াও যারা ভক্ত আছেন সবাইকে আসলে জানান দিয়ে আমরা ছবিটা রিলিজ করব ইনশাল্লাহ।
আমরা জানি যে ভাইয়া আপনার আরেকটি সিনেমা গোলই রিলিজ পেতে যাচ্ছে। আসলে একটু জানতে চাই আর কি, মানে কোনটার আগে কোনটা আসছে?
অবশ্যই হচ্ছে যে আমি গোলইয়ের আগে আমি জীবন যন্ত্রনা রিলিজ করব এবং গোলইটা আমরা ফিক্স করে দিয়েছি, আমরা ঈদে, আমরা রোজার ঈদে গোলই আসছি ইনশাল্লাহ, ঈদের মধ্যে আমরা গোলই রিলিজ করব।
জি ওস্তাদ, জীবন যন্ত্রণায় তো কাজ করেছেন মান্না ভাইকে নিয়ে, আপনি সেটেও ছিলেন যতটুকু জানি আমরা, স্মৃতি মনে পড়ে কাজ করতে গিয়ে এই ছবিটা নিয়ে?
মান্নার সাথে যেটা স্মৃতি মনে পড়ে সেটা হচ্ছে যে আমি মান্না যদি আমাকে ওই সময়, আমি যখন মান্নার কাছে এসেছিলাম তখনই যদি মান্না আমাকে মানে ছবিতে আমার ছবি করার জন্য যদি সে ইচ্ছে প্রকাশ করত, তাহলে আমি আরও প্রায় সাত আট বছর আগে আমি কিন্তু প্রডিউসার হয়ে যাই। কারণ হচ্ছে আমার মনে আছে তখন সম্ভবত ছবিটা হচ্ছে গাজী মাহবুবের পরিচালনায় ডাইরেক্টর, এটা নয় নম্বর ফ্লোরে শুটিং হচ্ছিল, রিয়াজ এবং হচ্ছে শাবনূর ছিল আর্টিস্ট। ছবিটার কথা মনে নেই কোন ছবি শুটিং হচ্ছিল, প্রেমের তাজমহল না, ঠিক আর একটা ছবি।
প্রেমের তাজমহল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই জায়গাটাতে আমি মান্নার সাথে আমি আসি, এসে কথা বলি। আমি মান্নাকে বলি যে আমি একটা ছবি করতে চাই, আপনাকে নিয়ে, আমাকে একটা ডেট দেন, হ্যাঁ আমাকে একটা ডেট দেন। তো তখন মান্না আমাকে যেটা বলল যে ভাই সরি, আমি তো এতটাই ব্যস্ত যে আগামী তিন বছরে আমার কোনো ডেট নেই। তো আমি কিছুটা মন খারাপ করেই, কিছুটা অভিমান এবং কিছুটা মন খারাপ করেই আসলে আবার ব্যাক করলাম আসলে ছবি প্রযোজনা থেকে। তো সেইটা কিন্তু অনেক পিছায় গেছি আমি। সেই ঘটনাটা যদি না ঘটতো, মান্না যদি আমাকে একটা ডেট দিত, তাহলে আমি কিন্তু সেই সময় থেকেই প্রযোজনায় চলে আসি। সেইটা কিন্তু প্রায় পাঁচ সাত বছর পরে, তারপরে আমি আবার যখন আমার একটু কষ্ট এবং অভিমানটা যখন ভাঙলো, তখন আমি আবার শুরু করলাম প্রযোজনায়, তখন আমি আবার আসলাম। কিন্তু ওই সময়টাই আমার ইচ্ছা ছিল মান্নাকে নিয়ে, খুব শখ ছিল মান্নাকে নিয়ে ছবি, প্রথম ছবি মান্নাকে নিয়ে করব। কিন্তু সেটাই পরবর্তীতে অনেক বছর পরে এসে সেইটা হচ্ছে যে আমার এই জীবন যন্ত্রণা ছবিতে মান্নাকে কাস্ট করলাম এবং মান্না কাস্টিং হলো। এবং এমনই হচ্ছে দুর্ভাগ্য যে মান্না আমার কাজ শেষ করার সাথে সাথেই আসলে মান্না হঠাৎ করে উনি চলে গেলেন, হঠাৎ করে ওনার মৃত্যু হলো।
চলে গেল। হ্যাঁ,
তো এটাও আর একটা কষ্ট যে যখন তাকে নিলাম, যখন কাজ করলাম, ছবিও কাজ করলো, শেষ করলো, কিন্তু ছবিটা সে দেখে যেতে পারলো না, এটাও একটা কষ্ট।
কষ্ট।